আমি খই আর মুড়ি।
নমস্কার, সকলে কেমন আছো? তো আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সকাল মানেই জানো ব্রেকফাস্ট, আর তার আগে কিছু দেখানো হয়নি, উঠেছি অনেকক্ষণ আগে, এখন প্রায় 10:30 পার হয়ে গেছে। আর আজকে রুটি হচ্ছে আমাদের, রুটি, দুধ আর কলা, ওটা আর তোমাদের দেখানো হয়নি। দেখো কি সুন্দর ফুলছে রুটিগুলো, ফুলকো ফুলকো রুটি খেতে কার না ভালো লাগে। তো রুটি, কলা, দুধ সব খেয়ে নিই, খেয়ে তারপরে কাজে হাত দেবো। আর প্রচণ্ড খিদেও পেয়ে বসে থাকতে পারে না। আমি যেহেতু ওইদিকে রুটি করছিলাম, মাই আটাটা মেখে দিয়েছে, তা মা আবার সেই দিকে পেঁয়াজটা কাটছিল, আর আমি ওই ফাঁকে রুটি করে নিয়েছি। আর এই দেখো মায়ের রুটি বেড়ে দিলাম, মাকে দিয়ে দিলাম কলা, না এটা আমি নিলাম, আর মাকে দিলাম দুটো কলা, রুটি আর দুধ। মায়েরটা ঢেকে রাখলাম, আর আমারটা আমি নিয়ে চলে যাচ্ছি খেতে। তা খেয়ে এবার অন্যান্য কাজগুলো সেরে নেব, প্রচুর কাজ আছে, সকাল থেকে কিছুই কমপ্লিট হয়নি, আর প্রচণ্ড খিদেও পেয়েছে, বললাম না 11টা প্রায় হবে। তা চলো তাহলে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মা খানিকটা পেঁয়াজ টেয়াজ ছুলে দিয়েছিল, কিছুটা মা এগিয়ে দিয়েছে, আর কিছুটা এসে আমি কমপ্লিট করলাম। আর মা তো পারে না একা, আর মায়ের ওপরে কতই বা চাপাবো তাই না। তাও আমার মা এবার দেখছি রোগা হয়ে গেছে ঠিকই, কিন্তু অনেকটা ঝরঝরে আছে, দেখে সত্যি ভালো লাগছে। আর আমার মা খুব পরিষ্কার, চারিদিকে শুধু পরিষ্কার করবো, এখানে নোংরা ওখানে ইয়ে, যতটা পারে নিজে চেষ্টা করে, এখন তো আর পারে না আগের মতন।
করে সব সরিয়ে নাড়িয়ে মুছে নাও। হ্যাঁ, প্রথমে এই দিকটা মুছে নাও, তারপরে আবার ওগুলোই করবা।
হুম। এটা ভালো তো।
ওটা ওই যে ভালো তোমার জন্য এনেছি না, তুমি তো ওই বাড়ি রেখে দাও, ধোয়াই ওটা।
হুম।
এটা তো দুধটা পড়ে যাবে, এটা আর তোমার নাড়াতে হবে না, পাশ দিয়ে মুছে নাও।
পাশ দিয়ে মুছে দিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ ব্যাস, কেননা দুধটা নয়তো পড়ে যাবে।
হুম।
মোচাটা তো সিটি দিয়ে নিয়েছি, তোমরা তো সকলেই জানো। মোচাটা খেতেও অপূর্ব হয়েছিল, আর একটু ঝালটা হয়ে গেছিলো। দেখবে মোচা তারপরে পেঁপে এগুলোতে বেশি ঝাল খাওয়া যায় না, তাই তোমাদের আর পুরো ডিটেলসে দেখায়নি রেসিপিটা। তবে এমনি করে করলেও দুর্দান্ত হয়। আমরা ওই যে ইয়ে দিয়ে ছোটো থেকে কমই খেয়েছি চিংড়ি মাছ দিয়ে। আর এইদিকে বসেছে ভাইয়ের ডাল, ভাই ডাল ছাড়া খায় না। আর একটু মিষ্টি দিলাম, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে তো ব্যালেন্স আসে না, তোমরা জানো। আর নামানোর আগে একটু পিটুলি দিয়ে দিয়েছি, তাহলে বেশ আঠা আঠা হয়েছে।
এটা বেশি শুকানো যাবে না। হয়ে গেছে ঘর মোছা?
তো দিদি ঠাকুরের বাসনগুলো ধুচ্ছে, তা ভিডিও করলাম একটু, তাই দিদিকে বললাম যে দেখো তোমার ভিডিও করছি, দিদিও হাসছে, তা তাড়াতাড়ি করে মাজছে।
বাটি তো লাগবে।
হ্যাঁ, বড়াগুলো ভেজে রাখবো, তো ঝোলটা নামাবো।
আমি হচ্ছে আমার মার মতো।
তাই না, আমার জেঠি বেটে ছিল বলে যে ছেলে মেয়েরা বেটে হয়েছে তা কিন্তু না।
আমার মা তা না না।
আমার জেঠির আবার 5টা ছেলে মেয়েই লম্বা।
হুম।
মেজদা, ছোটদা, বড়দা, দিলীপদা, আমার দিদি, দিদিও আমার থেকেও বোধহয় দিদি লম্বা, নাকি আমারই হাইটে হবে। হ্যাঁ, আমার সমান হলেও তো লম্বা, আমার জেঠির মতন বেটে কেউ হয়নি। আর আমার জেঠির, হ্যাঁ আমার থেকে লম্বা আমার দিদি, জানো তো, আমার দিদি আমার থেকে লম্বা।
হুম।
আবার আমার জেঠির আবার খুব মনটা ভালো ছিল আমার জেঠির।
হুম।
আমরা জেঠিকে নিয়েই মানে এত ভালোবাসতো আমাদের।
একটা পদ কমপ্লিট হলো, আর এটা আরেকটা পদ। এটা হলো একটু মটর ডাল আর একটুখানি ওই যে ওল কচু না মান কচু জানি না, একসঙ্গে মানে মিক্স করে এক বড়া ভেজে তরকারি। আর এদিকে আমাদের স্নান টান হয়ে গেছে, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তোমাদের আর দেখাইনি। আর এদিকে কি কি রান্না হয়েছে সেগুলো আমি ঝুড়ি তুলে তুলে তোমাদেরই দেখাচ্ছি, কিন্তু মুখে আর বলা হয়নি। আর তোমরা জানো মোটামুটি বড়ার তরকারি, তারপর ওইদিকে আরেকটা কি তরকারি করলাম নিজেই ভুলে গেলাম। তাহলে চলো আমরা দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, লাঞ্চটা কমপ্লিট করে আবার তোমাদের সামনে ফিরে আসি।
নাও, তখন এটা দেখবার পাঁচ।
খাওয়া তো হয়ে গেছে। এই দেখো চলে এসেছি ঘরে শুতে। এক জায়গায় দুপুরে শুই, এক জায়গায় রাতে শুই আমাদের। আর এদিকে দেখো মা শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। তাহলে চলো, আসলে বৃষ্টি ওয়েদার তো খুব ঘুম পাচ্ছে, তাহলে একটু ঘুমিয়ে নিই। দেখো হাই উঠছে। গুড ইভিনিং বন্ধুরা, উঠে পড়লাম। এখন বাজে প্রায় 7টা। মা তাও ডেকে তুললো উঠে।
ফুলের ফ্যানটা চালিয়ে দিয়েছে গরমে। এই লাইটের সুইচটা নষ্ট হয়ে গেছে তো একদম। সব জিনিস কত আর সারবো।
সন্ধেবেলায় উঠলে মানে মা 7টায় ও একটা প্রেশারে ওষুধ খায়, সাথে একটু চা খায়, অনেক সময় মুড়ি খই খায়, আবার কোনোদিনও ডালপুরি কিনি, আবার কোনোদিনও সিঙ্গারা আনি।
সন্ধে হয়ে গেছে।
তাহলে চলো চাটা করে
ব্যাক ক্যামেরাটা নষ্ট হয়ে আমার এত প্রবলেম হচ্ছে না, মানে এই কাপটাই আমার চা খেতে ইচ্ছাই করে না, একদম বাজে কাপ। একটু আদা চা খাবো আজকে, একটু আদা চা খাবো। তুমি আদা চা খাও না? তুমি খাও?
ঠিক আছে। মামনদের আছে অবশ্য স্টিলের চায়ের ডিব্বা, চিনি ফিনি রাখে না, চায়ের আছে। ও বড্ড কত। হ্যাঁ, মামনরা তো কাগজ ধরেই বসে আছে। আমাদের ওখানে সব এই কাগজে দেয়।
নতুন ডিব্বায় চা, তাহলে আদা দিলাম না, এমনি এটা নতুন স্টিলের ডিব্বা, মা এখনও বের করেনি, তা আমি আবার একটুখানি চা পাতা ঢেলে নিলাম। পাতা চা আমি আসার সময় নিয়ে এসেছিলাম। আসলে এখানকার চা পাতাটা না একেবারেই ভালো লাগে না, কোনো টেস্ট লাগে না, কোনো গন্ধ লাগে না। আর আমি যেহেতু লিকার চা খাই, একটু ফ্লেভার না হলে আমার ভালো লাগে না, তা আমরা একটু পাতা চাই খাই। তা খুব ভালো চাটা জানো তো। আর এইদিকে ঢেলে নিলাম তাই জন্য অন্য একটা ডিব্বায়। আর অবশ্যই কিন্তু যারা নতুন বন্ধু আমার এখনও আমার পরিবারে আসোনি, তাদের আসার অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে এসো সদস্য হয়ে। আর অলরেডি যারা আমার এই ছোট্ট পরিবারে এসেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই যেমনি কমেন্টস করছো এমনি কমেন্ট করো, তোমাদের কমেন্ট খুব ভালো লাগে। কমেন্ট করলে আমার সামনে এগিয়ে যেতে হেল্প হয়, আমি বলতে পারো আমি অনুপ্রেরণা পাই। আর একটা লাইক করে দিও, লাইক করলেও ভালো লাগে। আর অবশ্যই কিন্তু এমনি করেই আমার পাশে থাকবে তোমরা।
এক ঘন্টা ধরে ছিটলেন অবশেষে। রিক্স মারি নাকি এটা? রিচ মারি, রিচ মারি। এক্সট্রা 40 গ্রাম আছে। ক্যামেরা। আমরা এখানে বসে চা খাবো।
মা বিস্কুটটা ঢালছে তাই দেখছে। আসলে আমার মা না টুকটুক করেই কাজ করে, আর এখন অসুস্থ হওয়ার পরে আরও বেশি। মারা সব বোনেরাই ধীরে ধীরে কাজ করে। মারা 5টা বোন ছিল, 5 বোনেরই একই দেখে খুব আস্তে কাজ তাদের। তো কিন্তু নিপুণ কাজ, সব বোনেরাই কাজে পটু, শুধু তাই না রান্নাতেও পারদর্শিনী।
ওই কাপটায় আমার চা খেতে খুব ভালো লাগে।
ওদের রান্না এত সুন্দর যে শুধু কাঁচা লঙ্কা কেটে দিলেও মুখে মানে জল এসে যেত খেয়ে, এত ভালো রান্না।
না আনবো, মামনকে বলতে হবে, মামনের বাড়ি কত
কোনো কিছু না প্রাণে ধরে বের করবে না জানো। আর আমার একটু বড় কাপে চা খেতে ভালো লাগে, এক ঘেমো কাপে আমার চা খেতে ভালো লাগে না। তাই কাপটা বের করে এনেছি বলে বলছে আবার নতুন কাপ কেন বের করলি? আমি বললাম নিয়ে আসবো বোনের বাড়ির থেকে, বোনের বাড়িতে প্রচুর কাপের স্টল। তাই বলছে না ওর লাগে নিয়ে আসবি না। আমি বললাম না, বোনকে বললেই বোন এনে দেবে। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের চাও হয়ে গেল। আর এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে চা, একটু অসুবিধেই হয়, কিন্তু বললামই তো আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে যেহেতু, তাই জন্য। তা আমি জানি তোমরা আমার নিজের পরিবার, তো তোমরা আমার সব কিছুই ক্ষমা করে দাও। আর আমার এই চুলের নতুন লুকসটা কেমন লাগছে বলবে কিন্তু বন্ধুরা। এটা আমি নিজেই কেটেছি, নিজে হাতে কেটেছি নিজের চুল। আর সবথেকে বড় কথা 300 টাকা বাঁচিয়ে দিয়েছি, বিউটি পার্লারে গেলে 300 টাকা লাগতো।
চা খাই, চাটা খই।
ইভেন আমার মেয়েকেও কেটে দিয়েছি। আর নিজেই সুন্দর দেখছি, খারাপ লাগছে না, বেশ ভালোই হয়েছে কাটটা। আর একটু বার্গেন্ডি কালার করব পুজোর আগে, ব্যাস আর কিছুই নয়।
বাটি নিয়ে যা।
আর আমি তো সেমনি সাজি না, তোমরা জানো, একটু লিপস্টিক দিই ব্যাস।
ওই লাল মুরগিটা আনতে হয় না,
আর শাড়ি পরতেই বেশি ভালোবাসি, কিন্তু কুর্তি এখন পরি সুবিধের জন্য।
জলটা ভালো।
আর এইদিকে চাটা হয়ে গেল, তা চলো চাটা খেয়ে নিই।
হুম, আরে আমি তো
অনেক গল্প করতে করতেই চা খাবো। আর আজকে একটু ভিডিওটা অনেকটাই বড় হলো, তোমরা কিন্তু দেখবে পুরো ভিডিও।
আরে ভিডিও করা বেশি ভালো হয়েছে।
যারা আমার ভিডিও দেখে কমেন্ট করে যে না তোমার ভিউজ কেন হবে না, তোমার সাবস্ক্রাইব কেন হবে না, তখন সত্যি খুব ভালো লাগে। কি যে ভালো লাগে, তোমাদের সেই মুগ্ধতাটা দেখাতে পারবো না, ওটা আমার প্রাণের মানে ভেতরে অন্তরের ভালো লাগা তো, তাই জন্য তোমাদের বলে বোঝাতে পারবো না।
হুম,
আর তখন আবার অনুপ্রেরণা পাই, তখন যেন আবার নতুন করে ভিডিও করতে ইচ্ছে করে। আর এমনি করে আমাদের মা মেয়ের আমি একটু মুড়ি মুড়কি খেলাম, খুব ভালো লাগে এখানকার মুড়িটা খেতে, জানো না।
না তাহলে কোমোটে করবা না তো ইয়ে না
বাথরুমের জলগুলো একদম কেটে গেছে, আমি পরিষ্কার করছি।
কি
বাথরুমে পেশাব করে বাথরুমটা
জল ফেলি না,
ওই জন্য পছন্দ করি না।
ঠিক আছে, চায়ের এগুলো ধোয়া হয়
থাকুন
না, ভুলেই গেছি।
না, সকালে ধুয়ে নেবো, সকালে থাকুন
না না তখনই ধোবো।
আর থাকুন নি, ওই চা পাতা ডেঞ্জে চলে যাবে।
তো সকালে উঠে মা চা খাবে তো, তাই ভাবলাম চায়ের কাপগুলো ধুয়ে রাখি। মা কিছুতেই ধুতে দিচ্ছিল না, কিন্তু না, মায়ের আবার কষ্ট হবে। আমি ভাবলাম যে না ধুয়ে নিই, তাহলে চলো আজ অনেক রাত হলো। টাটা তোমাদের থেকে বিদায় নেওয়ার আগে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অনেকটাই রাত হলো, গুড নাইট, তোমরা অবশ্যই ভালোভাবে থেকো। আর আমার এই ভিডিওটা বুঝতেই পারছো, মাকে খেতে দিচ্ছি, নিজেও খাবো। তা যেহেতু রাত হয়ে গেছে আর ভিডিওটা আজকে বাড়াবো না, আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত টাটা। আর অবশ্যই কিন্তু আমার পুরো ভিডিও দেখবে, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট করতে ভুলবে।
ভিডিওটা বন্ধ।